আপনারা দেখছেন SR 24x7 news.
ভুলছি না, ভুলবো না।
21শে জুলাই অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
রামকৃষ্ণ না, বাচ্চা ছেলেপিলেরাও জানে যে শুভেন্দুর বাবার নাম হচ্ছে শিশির। সেদিন বলছে না আমি মোদির বাপ, মোদি আমার বাপ, আমি মোদির বেটা। মানে বাপে নাই জন্ম দিল, জন্ম দিল পরে যখন শুভেন্দুর জন্ম হলো মা ছিল না ঘরে। এই বছর অবস্থা বিজেপিতে গিয়ে বাপের নাম ভুলে যায়। বলছে কাশ্মীরে যাবেন না, ওখানে মুসলমান। আরে কাশ্মীরে যদি মুসলমান থাকে, ওখানে বেড়াতে যদি না যেতে চান তাহলে তুই বিধানসভায় যাচ্ছিস কি করে? বিধানসভায় পাবি একে মুসলমান, জাভেদ খান মুসলমান, হুমায়ুন দা মুসলমান, মুসলমানের তো ঠাসা। এদের কোনো নীতি নেই।
10-এ গুলি চালানোর অর্ডার দিলেন এবং আপনার এই বরানগরের একজন শহীদ হয়েছে। 13টা তাজা মানুষকে রাস্তায় গুলি করে আমরা জালিয়ানওয়ালাবাগ ইতিহাস পড়েছি, কিন্তু সেদিন আমরা চোখে দেখেছি যে সিপিএম এর পুলিশ, বামফ্রন্টের পুলিশ কিভাবে নৃশংসভাবে তা 13টা তাজা প্রাণকে আজকে রেড রোডের মাটিতে লুটিয়ে দিল।
ধর্মতলায় যাওয়ার জন্য ডাক দিতে হয় না। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদের কাছে আবেগের। তারা কেউ ডাকুক না ডাকুক, তারা নিজেরাই মেট্রোতে করে চলে যাবে ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে, তার বার্তা শুনতে। অনেক এরকম লোকজনেরাও 21শে জুলাইতে যায় যারা হয়তো কোনোদিনও মানে সক্রিয় কর্মীও না, তারা ঝান্ডা নিয়ে কোনোদিনও হয়তো হাঁটেনি, কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে এমনিই চলে যায়। রেকর্ড ভাঙবে, কারণ 21শে জুলাইয়ের যা আমাদের সমাগম হয় সেটা নিজের রেকর্ড নিজেরাই ভাঙে। প্রত্যেক 21শে জুলাইয়ের যে সব ব্লক স্তরে, বুথ স্তরে, টাউন স্তরে, জেলা স্তরে কর্মীরা আসে, তারা নিজেরাই নিজেদের রেকর্ড ভাঙে। থেকে বরানগর থেকে তো আরও স্পেশাল, কারণ আমরা সেই 13 জন শহীদের মধ্যে আমাদের একজন বরানগরের ভূমিপুত্রকে হারিয়েছি, শহীদ বিশ্বনাথ রায়। তো বরানগরের বুকের জ্বালাটা বেশি, তো বরানগরের সকল কর্মীরা আমরা বাসে নিয়ে না গেলেও কর্মী মেরে ঠিক মেট্রোতে করে চলে যাবে। তাই হয়ে থাকে, সববারই তাই হয়ে থাকে। এবং আমরা যেরকম দুর্গাপুজোর অপেক্ষা করে থাকি, তেমন আমরা 21শে জুলাইয়ের অপেক্ষা করে থাকি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনবো। বাংলা মমতাময়ী থাকবে এবং যতবার যারা যারা বাংলার প্রতি বঞ্চনা করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হবে। এবং প্রধানমন্ত্রীর ব্যাপারে আপনি বললেন তো যে উনি আসছেন, সেটাই বললেন তো, উনি আসতেই পারেন, উনি আমাদেরও প্রধানমন্ত্রী। কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে পরিযায়ী নেতা আসে, পরিযায়ী নেতা যায়, কিন্তু বাংলা নিজের মেয়েকেই চায়।
মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেস সভানেত্রী, আমি বরানগর উত্তর বরানগর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন আমরা 8টা ম্যাটাডোর করে। এখন যেমনি বাসে যাই, তখন কিন্তু সিআইটি ইউনিয়ন আমাদের বাস দিত না। যে বাস স্বতঃপ্রণোদিত হয়ে আমাদের বাস একটা দিত, সেই বাসটা এক মাসের জন্য সাসপেন্ড হয়ে যেত। আমরা আর বাস নেইনি, আমরা ম্যাটাডোর করে 8টা ম্যাটাডোর করে আমরা গেছিলাম। আমরা সেদিন যা দেখলাম, যেটা আমাদের হৃদয় বেদনাদায়ক, পুলিশ যাচ্ছে তাইভাবে গুলি ছুটছে, কাদানে গ্যাস ছুটছে, আমাদের আর পালাবার জায়গা নেই। আমাদেরও যদি সেই পর্যায়ে আবার যেত, আমাদেরও মৃত্যু হয়ে যেত। ঈশ্বরের করুণ আশীর্বাদ আমাদের হয়নি, কিন্তু তরতাজা 13টা প্রাণ চলে গেছে। কিন্তু আমাদের এটা ঘটনা, আন্দোলনে বহু দলের বহু লোক মারা যায়, কিন্তু কোনো দল আন্দোলনকারী যারা মৃত্যু বরণ করেছে তাদের পরিবারকে দেখার কোনো লোক থাকে না। এবার একটাই ব্যতিক্রমী ব্যক্তিত্ব দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায়, এই পরিবারগুলো পাশে রইল। তারা কিন্তু কেউ রেলে চাকরি পেয়েছে, কেউ কোল ইন্ডিয়ায় চাকরি পেয়েছে, কেউ কেন্দ্রীয় সরকার সংস্থায় চাকরি পেয়েছে। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় রেলমন্ত্রী ছিলেন, এই সুযোগটা তিনি কাজে লাগিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় এই সুযোগটাকে কাজে লাগিয়ে এদের প্রোভাইড করেছে। এরা কিন্তু আজকে হাফ হাতে মরবে না, এটা আমাদের কিন্তু আনন্দ। মৃত্যুটাই এমনি দুঃখের, কিন্তু পরিবারগুলো হাফ হাতে মরবে না, এটা কিন্তু আমাদের আনন্দ। শুধু তাই নয়, প্রত্যেকবার 21শে জুলাই এই পরিবারের লোকগুলোকে ডায়াসে তুলে তাদের কিছু না কিছু দেন। এটা আমাদের কাছে খুব মানে কি বলবো, মনের ভেতরে আনন্দের উদ্বেল। এই আমাদের বরানগরে একটা যুবক, তরতাজা এই যুবক, সে আমাদের সাথেই গেছিলো, বিশ্বনাথ রায়, তাকেও কিন্তু বাড়িতে ফেরাতে পারিনি। রাত্রি 2:30টার সময় অজিত পাইয়ার নেতৃত্বে মেডিকেল কলেজে তার দেহটাকে আমরা উদ্ধার করলাম। এরা অনেক দেহ অনেকে উদ্ধার করেছে, যে যার এলাকায় বাড়ির লোক ফোন করছে এখনও আসছে না, আমরা আবার ছুটে গেলাম, গিয়ে তাদের উদ্ধার করলাম। পোস্টমর্টম হলো, তার দাহ হলো, বিশ্বনাথ শহীদ বেদি তৈরি হলো। এখন বিশ্বনাথকে আমরা স্মরণ করি। আর 21শে জুলাই আমাদের কাছে আরও স্মরণীয় এই কারণে, Mamata Bandyopadhyay no identity card no vote, বেকার যুবকের চাকরি, এটা তো কোনো একটা রাজনীতির কথা নয়, এ কথা হচ্ছে সমস্ত মানুষের জন্য। আর নো আইডেন্টি কার্ড মানে সারা ভারতবর্ষের মানুষের, যে ভোট দিতে গেলে তাকে I card দেখাতে হবে। আর যুবকের চাকরি, এটা কি কোনো একটা খারাপ ইস্যু? আর এই ইস্যুকে সামনে রেখে তৎকালীন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তার পুলিশকে লুলিয়ে দিয়ে, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তার পুলিশকে লুলিয়ে দিয়ে কলকাতার কালোর পিচকে রক্তাক্ত করে দিলেন। এটা অন্যায় অপরাধ। আর শহীদের আত্মা কোনোদিন বিফলে যায় না, আত্মা আছে কাঁদছে, আর সেই আত্মার অভিশাপ আজ সিপিএম পার্টি বিধানসভায় নেই, লোকসভায় নেই, একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। আচ্ছা, আমরা তো ভারত, যে ভারতবর্ষে থাকি সেকুলার ভারতবর্ষ, হিন্দু, শিখ, ইসাই, খ্রিস্টান, মুসলিম সবাই সমন্বয়ে আমরা সেকুলার কান্ট্রিতে থাকি। তা বাংলা ভাষায় দিল্লির লোকে, আমরা পশ্চিমবাংলায় যদি ওখানে কাজ করতে যাই, আমরা তো আমার কলিগের সাথে বাংলা ভাষায় কথা বলবো। আবার হিন্দিভাষী লোক সে হিন্দি ভাষায় কথা বলবে, যে মুসলিম ভাষী লোক তোর উর্দু ভাষায় কথা বলবে। এ আবার অপরাধের কী আছে? এটা হচ্ছে বিদ্বেষ। যে কোনো হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে ডমিনেট করতে হবে, কিন্তু এটা ঠিক পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তার উন্নয়নযোগ্যে, কর্মযোগ্যে নিজে যেভাবে সামিল হয়েছেন মানুষের সঙ্গে, আজকে মানুষ কিন্তু অন্তরের ভেতর থেকে তাকে মেনে নিয়েছে। বাংলা লোকসভা বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টি হোক আর পশ্চিমবাংলা সিপিএম পার্টি হোক, এদের মুখ নেই, কারুর মুখ নেই যে মুখটা দেখে মানুষ ভোট দেবে। শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, বিরোধী দলের নেতা, সে বলছে কাশ্মীর হচ্ছে মুসলমানের গড়, ওখানে যাবেন না। কাশ্মীর আমাদের ভূস্বর্গ। আজাদ কাশ্মীর দখলের জন্য আমাদের সেনাবাহিনীরা চেষ্টা করছে, সেখানে একটা বিজেপি সর্বভারতীয় দল, সে বলছে ওখানে যাবেন না। এটা অন্যায় কাজ না? এটা অপরাধের কাজ না? এই আমাদের ভোটটা এই এনে দেবে, অসুবিধার কোনো কারণ নেই। ছেলে মোদি শিখিয়ে দিয়েছে, তুমকো কাম মে হাম লাগেগা নেই, তৃণমূলকে লানা পড়েগা, তুম जो কুছ বলনা চাও।